আহমেদ সরকার।
আজকে 2 নম্বর ওয়ার্ড, ঐতিহ্যবাহী 2 নম্বর ওয়ার্ড, এটার অনেক ঐতিহ্য আছে। তো একটা ঐতিহ্য হলো যে এটা বিএনপি অধ্যুষিত ওয়ার্ড, ঠিক কিনা? বিএনপি অধ্যুষিত ওয়ার্ড, কিন্তু গত 17 বছরে যে সমস্ত নির্বাচন, ভুয়া নির্বাচন হয়েছে, এগুলাতে বিএনপির প্রার্থীরা এখানে দেখা গেছে কোনো ফলাফলই করতে পারে না, যে কয়টা অংশগ্রহণ করছে অথবা যে কয়টা অংশগ্রহণ করি নাই ভুয়া নির্বাচন। তো যাই হোক, আজকে এই 2 নম্বর ওয়ার্ডের এই একটা মত বিনিময় মতো একটা সভা, উপস্থিত আমার ডান দিকে এবং বাম দিকে 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত প্রবীণ মুরব্বিয়ান, উপস্থিত আমার সামনে 2 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বয়সে যিনারা আছেন, যুবক ভাই, ছাত্ররা সহ সবাইকে, এবং বিশেষভাবে আমাদের মা বোনরা যারা আজকে আসছে এখানে আমার সামনে বসা আছে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো এই সভাটা কিন্তু রাজনৈতিক সভা না, এই সভাটা আসলে আমরা করতে চাই যে এলাকা ভিত্তিক আমরা ছোট ছোট এই ধরনের একটা আলোচনার মতো করি। আমরা সারা ত্রিশালে আনুমানিক প্রায় 500টা এরকম আলোচনা সভা চিন্তা ভাবনা করলাম। 500টার মধ্যে ইতিমধ্যে আমরা 30টার মতো সভা করে ফেলছি এবং পৌরসভাতেও আমরা বেশ কয়েকটা করে ফেলছি।
এটা হলো ছোট একটা সভার মতো, যেখানে আমরা চেষ্টা করি মতামত নেওয়ার জন্য যে এলাকা ভিত্তিক কি কি কাজ। আপনারা জানেন যে দেশের যে অবস্থা, 5ই আগস্ট গত বছর এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। শুধু স্বৈরাচার বললে ভুল হবে, এই দেশের উপরে আমাদের উপরে চেপে বসা ছিল একটা শক্তি, যেটা আমরা দেখছি যে ওরা আমাদের 17 বছরে সারা দেশে যত অন্যায় অবিচার, যত নির্যাতন, সব কিছুর মূলে ছিল এই শক্তিটা। এবং এরা এতটাই শক্তিশালী ছিল, পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় এরা এতটাই শক্তিশালী ছিল যে এই দেশের মানুষ কোনোভাবেই পারতেছিল না এদেরকে সরাইতে। আমরা 17 বছর আন্দোলন করলাম, বিএনপি, আমাদের সাথে সহযোদ্ধা অনেকগুলা সংগঠন এই আন্দোলনে শরিক হইল। লম্বা টাইম আন্দোলন করেও কিন্তু আমরা সরাইতে পারতেছিলাম না। এবং আন্দোলনের একটা পর্যায়ে আমরা আন্দোলনের পাশাপাশি আল্লাহ তাআলার কাছেও একটা আর্জি পেশ করে রাখছিলাম যে আল্লাহ তাআলা তার কুদরতে আমাদেরকে এই অশুভ শক্তির কাছ থেকে মুক্তি দেখ বাংলাদেশ। তো দেখেন, মাত্র অল্প কয়েকদিনের চূড়ান্ত আন্দোলনের ফসল এদের পতন হয়। আমাদের তরুণরা, ছাত্র সমাজ, আমাদের যারা শ্রমিক আছে তারা সব সহ সবাই, আমরা সবাই একত্রে শেষে আমরা এই অশুভ শক্তিকে দেশ থেকে সরাতে পারছি। আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এবং একই সাথে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এই সমস্ত অকুতোভয় তরুণ ছাত্র, যুবক, শ্রমিক, মেহনতি মানুষ, যাদের তাজা রক্তের বিনিময়ে আজকে এই দেশ এই নির্যাতন থেকে বের হয়ে আসতে পারছে।
এই অশুভ শক্তি পালায় গেছে, অশুভ শক্তি বিদায় নিয়েছে। এখন আমাদের দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে সবাই একতাবদ্ধ হয়ে এখন আমরা এই দেশকে গড়ার কাজে লাগছি। প্রথমে আমাদের কিছু সংস্কারের কাজ আছে, সংস্কার এই সরকার করছে, বিএনপি সেই সংস্কারের সমর্থন দিচ্ছে, অন্যান্য দলগুলোর সহযোগিতায় অচিরেই সংস্কারের কাজ শেষ হবে। নির্বাচনের জন্য ফেব্রুয়ারি মাস ধার্য করা হয়েছে, আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। মানুষ, সাধারণ মানুষ অনেক দিন পরে তাদের নিজেদের ভোটটা নিজেদেরকে দিতে পারবে। অনেক দিন যাবৎ যে ভোটের রাজনীতিটা হারিয়ে গেছিল, আপনারা জানেন যে 2006 সালে নির্বাচন হওয়ার কথা ছিল। 2006 সালে নির্বাচনের জন্য বিএনপি থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়েছিল, নির্বাচনটা কিন্তু হইতে পারেনি। আন্তর্জাতিক চক্রান্ত করে এই নির্বাচন বন্ধ করে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার আসছে। 2008-এ আমাদেরকে অনেকটা জোর জবরদস্তি করে নির্বাচনে নিয়ে যাওয়া হয়েছিল, একটা পাতানো নির্বাচন। এই নির্বাচনও ছিল অবৈধ। সেই নির্বাচনে আমি মনোনয়ন পাওয়ার পরে নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছিলাম, কিন্তু আপনারা জানেন যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের ওই ভোট আমাদেরকে বিপর্যস্ত করে। 2014 চরমভাবে নির্যাতন করছে, প্রত্যেকের নামে অসংখ্য মামলা এবং প্রত্যেকেই কম বেশি অনেকেই জেলখানায়, কেউ বাসায় ঠিক মতো ঘুমাইতে পারে নাই, পৌরসভাতে পুলিশ অত্যাচার করছে। এটা যারা বাড়ি ঘরে ছিল আমাদের দলের মা বোনরা বলতে পারবে, যারা অত্যাচারিত হয়েছে তারা বলতে পারবে। সবকিছুর একটা শেষ আছে, আমরা এটাই বলতাম। আমার বক্তৃতায় আমি অনেকবার বলছি যে সব কিছু শেষ আছে এবং আল্লাহ তাআলা সবকিছুর শেষটা দেখাইছে আমাদের। এখন আমাদেরকে চিন্তা করতে হবে যে এই দিন যেন আর না আসে। আমরা বিএনপি থেকে বিএনপির আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে পরিষ্কার করে যে নির্দেশনা দিচ্ছে, সেই নির্দেশনায় আমাদেরকে বলা হয়েছে যে সাধারণ মানুষের সহানুভূতি এবং সাধারণ মানুষের সমর্থন নিয়ে আমাদেরকে আগামী দিনের কথা চিন্তা করতে হবে। যে জন্য 5ই আগস্ট গত বছর হয়েছিল, সেটা যেন আর না হয়। তো সেই জন্য আমরা ত্রিশালে অন্যান্য বাংলাদেশের অন্যান্য কোন জায়গায় কি অবস্থা সে ব্যাপারে আমি বলতে চাই না, কিন্তু ত্রিশালে আমরা একটা 7ই আগস্টে আমরা একটা সভা করে বলে দিয়েছিলাম যে এই ত্রিশালে শান্তিপূর্ণ অবস্থান থাকবে, এই ত্রিশালে শান্তিপূর্ণ অবস্থান থাকবে এবং এখানে এই ত্রিশালে কোনো প্রতিহিংসা, এই ত্রিশালে কোনো প্রতিশোধ, সেগুলা এই ত্রিশালে আমরা কাউকে করতে দিব না। সহ অবস্থানে সবাই থাকবে। যারা অন্যায় করছে, যারা নির্যাতন করছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ আইনের আশ্রয় নেবে এবং আইন আইনের নিজস্ব গতিতে চলবে। আমরা কিন্তু এটা বলার পরে ত্রিশালে আমাদের এখানে কোনো প্রতিহিংসামূলক কাজ হয় না। তো এখন আমাদের কথা হচ্ছে, সবচেয়ে খারাপ যে কাজগুলা একটা দল করে গেছিল, সেই দলটা এখন দেশ থেকে বিতাড়িত, ওই দলের নেতৃবৃন্দরা পালায় গেছে। কতখানি অন্যায় করলে, কত বড় অন্যায় করলে এবং কত নির্যাতন করলে যে একটা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে 300 এমপি মন্ত্রী সহ দলের নেতা, উপজেলা পর্যন্ত নেতা, শুধু জেলার নেতা কেন্দ্রীয় নেতা না, উপজেলা পর্যন্ত নেতারা আজকে দেশ ছেড়ে দিচ্ছে। আর যারা দেশে আছে পালায় আছে। শুধু তাই না, একটা মসজিদ, আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, সেই মসজিদের যে খতিব ইমাম সাহেব, সে পর্যন্ত পালায় আছে। মানে কতটা অন্যায় অবিচার এই দেশের মধ্যে তারা করছে। এখন একটা সময় আসছে আমরা সবাইকে নিয়ে দেশ গড়ার কাজে এখন অংশগ্রহণ করব। আমরা সবাইকে সাথে নিয়ে দেশ গড়ার কাজে অংশগ্রহণ করব। সেজন্য আমাদের কি করতে হবে? আমাদের প্রথমে যে কাজটা সেটা এই সরকার করতেছে, সেটা হলো বিভিন্ন নিয়ম, আইন, কানুন, সাংবিধানিক সমস্ত কাজ, এগুলো সংস্কার হচ্ছে। সংস্কারগুলো হবে এবং পরবর্তী সরকার যাতে এই সংস্কার অনুযায়ী কাজ করে সে ব্যবস্থা হবে। এই সংস্কার সাথে সাথে আমাদের নির্বাচনের তারিখও ঘোষণা হয়ে যাচ্ছে।
সেই হিসাবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সময়সূচি তফসিল ঘোষণা করে দেবে। এখন আমরা আমাদের তরফ থেকে, বিএনপির তরফ থেকে আমরা জনগণের কাছে যাব, মানুষ, সাধারণ মানুষের কাছে যাব, যেটা বিগত 17 বছরে হয়নি। যারা এমপি ইলেকশন করছে বিগত 17 বছরে, তারা তো ভোটে নির্বাচিত হয়নি। তাদের কি এমপি হইতে ভোট লাগতো? আপনারা বলেন, ভোট লাগতো না? তাদের এমপি হইতে ভোট লাগতো। যেহেতু এমপি হওয়ার জন্য ভোট লাগতো না, সেই জন্য তারা জনগণের কাছে যাইতো, জনগণের কাছে যাওয়ার কোনো প্রয়োজন তারা বোধ করতো না। এখন এইবার যদি কেউ জনপ্রতিনিধি হইতে চায় তাহলে তাকে সাধারণ মানুষের কাছে যাইতে হবে, সাধারণ মানুষের কাছে যে ভোট চাইতে হবে, তার আগে সাধারণ মানুষকে আস্থায় নিতে হবে, সাধারণ মানুষ যেন তার উপরে আস্থা রাখে সেই অবস্থাটা তৈরি করতে হবে। তার বিচারে বানায় না। মানুষের যোগ্যতা অনেক কিছু দিয়ে মাপকাঠি হয়। মানুষের যোগ্যতা একটা সৎ লোক কিনা সেটা একটা ব্যাপার, শিক্ষিত লোক কিনা সেটা একটা ব্যাপার, সাধারণ মানুষের সাথে সম্পর্ক কেমন সেটা একটা ব্যাপার, আপনাদের জন্য কাজ করতে পারবে কিরকম সেটা একটা ব্যাপার। এরকম অসংখ্য গুণগুলা নিয়েই কিন্তু একটা মানুষ যোগ্য হয়। সুতরাং আপনাদের চোখে যাকে মনে হবে যোগ্য, যে আপনাদেরকে জনপ্রতিনিধি হিসাবে আপনাদের সাথে থাকবে, কাজ করতে পারবে এই ত্রিশালের জন্য, তাদেরকে আপনারা জনপ্রতিনিধি নির্বাচন করবেন। এটা হচ্ছে আমার আহ্বান। আর এছাড়া বিগত দিনে আমরা দেখেছি যে এখানে আসলে ত্রিশালের এতগুলা এমপি সাহেবরা গেছে, কিন্তু ত্রিশালের উন্নয়নের ব্যাপারে আমরা এখনো অনেক পিছনে আছি, অনেক পিছনে আছে অন্যান্য উপজেলা। এর প্রধান কারণ হইল কাজ করার মতো মানুষের অভাব, মানসিকতার অভাব। আপনি যাই কিছু করেন, সেই লোকটা কাজের লোক হইলে আপনার জনপ্রতিনিধি হিসাবে সে সাকসেসফুল হয়, সফল হয়। আজকে 2 নম্বর ওয়ার্ডে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের কথা শোনার জন্য আসছি।
আমি এখন আপনাদের কাছে মাইক দিতে বলবো, আপনারা কথা বলবেন এবং আপনাদের কথা শুনবো এবং ২ নম্বর ওয়ার্ডের জন্য করণীয় কি আছে সেটা শুনবো, যাতে এই কাজগুলো করা যায়। এই জন্য আমি আমাদের নেতাদেরকে অনুরোধ করব যে আমাদের নেতারা যেন এখন ২ নম্বর ওয়ার্ডের কারা কারা কথা বলবে তাদের জন্য মাইকটা যেন তাদের কাছে নিয়ে যায়। আমি এইটুকু বলে পরে আবারও আপনাদের সাথে আমি কথা বলবো, সেই জন্য আপনাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য আপাতত শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।